আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য আজকে দিতে যাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছে। তোমরা যারা 2024 সালে হচ্ছে নাইনে ছিল, জানো তোমাদের কোনো ফোর্থ সাবজেক্ট ছিল না, নতুন কারিকুলামে পরীক্ষা দিয়েছিলে। তো সেই ক্ষেত্রে এবছর কিন্তু তোমাদের ফোর্থ সাবজেক্ট সিলেক্ট করতে হবে। এখন বিষয় হলো, আমরা প্রথমেই তোমাদের যেই ইয়ে দেখেছি, তোমাদের সিলেবাস প্রকাশ হয়েছে, সেখানে কারিগরি শিক্ষা বোর্ড সিলেবাসে কিন্তু তিনটা সাবজেক্ট লিখেছে। ফোর্থ সাবজেক্টে তিনটা সাবজেক্ট হচ্ছে কি কি ছিল? উচ্চতর গণিত ছিল, জীববিজ্ঞান ছিল এবং ছিল হচ্ছে কৃষি শিক্ষা। তো কিছুদিন আগে যে নোটিশটা প্রকাশ করেছে সেটা হচ্ছে 24 তারিখে। 24 তারিখে একটি নোটিশ প্রকাশ করেছে যে যারা 26 সালে পরীক্ষা দিবা, তোমাদের হচ্ছে ফোর্থ সাবজেক্ট সিলেক্ট করতে হবে বোর্ডে, অনলাইনে যে সেটা সিলেক্ট করে দিতে হবে, না হলে কিন্তু ফোর্থ সাবজেক্টটা তোমাদের কাজে আসবে না, পরীক্ষাও দিতে পারবে না, রেজাল্ট কিন্তু যোগ হবে না। তো সেই বিষয় নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। দেখো, আমরা যখন সিলেবাস দিল তখন আমরা দেখলাম আমাদের ফোর্থ সাবজেক্ট ছিল তিনটা, হায়ার ম্যাথ ছিল মানে উচ্চতর গণিত ছিল, এগ্রিকালচার ছিল এবং হচ্ছে বায়োলজি ছিল। কিন্তু 24 তারিখে যে নোটিশটা প্রকাশ করলো সেখানে এসএসসি ভোকেশনালে দুইটা মাত্র ফোর্থ সাবজেক্ট দিল, সেটা হচ্ছে হায়ার ম্যাথ এবং হচ্ছে এগ্রিকালচার। আর দাখিল ভোকেশনালও একই রকম দুইটি মাত্র দিয়েছে। হ্যাঁ, তার মানে জীববিজ্ঞানটা তোমরা যারা 26 সালে পরীক্ষা দিচ্ছ, এসএসসি পরীক্ষা দিবা, জীববিজ্ঞান কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না, মানে জীববিজ্ঞানটা কারিগরি শিক্ষা বোর্ডে অ্যাড হয় নাই। কিন্তু হয়তোবা অ্যাড এবছর নতুন করার কথা ছিল, যে জন্য সিলেবাসও প্রকাশ হয়েছে, কোনো একটা সমস্যার কারণে হয়তোবা মিটিংয়ে সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, যার কারণে হচ্ছে এই সাবজেক্টটা এখনো অ্যাড করা হয় নাই 26 সালের পরীক্ষার্থীদের জন্য। তো তোমরা যারা বিভিন্ন স্কুলে অধ্যয়নরত আছো অবশ্যই স্কুলে যোগাযোগ করবে এবং স্যারের সাথে যোগাযোগ করলে তোমাদের কিন্তু ঐচ্ছিক বিষয়টা হায়ার ম্যাথ অথবা এগ্রিকালচার কোনটা নিবা সেটা সিলেক্ট করে টিচারদেরকে বলবা, বললে সেভাবে কিন্তু তোমাদের এইটা রেজিস্ট্রেশন করে দিবে। হ্যাঁ, মানে এটা এটা টাইম আছে হচ্ছে 25 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত, 4/6/2025, মানে সামনের মাসের 4 তারিখ পর্যন্ত। এর ভিতরে কিন্তু তোমার কি করতে হবে, ফোর্থ সাবজেক্ট কিন্তু সিলেক্ট করে দিতে হবে অনলাইনে, না হলে কিন্তু পরবর্তীতে এখানে লিখে দিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে আবার লিখছে দেখো, ব্যর্থতা সমুদায় প্রতিষ্ঠান প্রধানদের উপর বর্তাবে। যদি কিনা স্কুল কর্তৃপক্ষ এটা না করতে পারে তাহলে ব্যর্থতা কিন্তু প্রতিষ্ঠানের কাছে যাবে। এজন্য তোমরা তোমাদের দায়িত্ব, তোমরা যারা শিক্ষার্থী রয়েছো অবশ্যই স্কুলে যোগাযোগ করবা, যে যে স্কুলে অ্যাডমিশন নিয়েছো পড়ছো সেখান থেকে হায়ার ম্যাথ নিবা না উচ্চতর গণিত নিবা সেটা তোমরা জানিয়ে দিবা শিক্ষার্থীবৃন্দ। তো যাদের এবছর বায়োলজিটা নিয়ে পড়ার একটা ইচ্ছা ছিল, মেডিকেল অ্যাডমিশন নেওয়ার একটা আগ্রহ ছিল, সেটা হচ্ছে এবছর হচ্ছে না। তোমরা ট্রাই করতে পারো যে এখান থেকে এসএসসি করে জেনারেল কলেজে বায়োলজিটা নেওয়া যায় কিনা। জেনারেল কলেজ অনেকেই বায়োলজি নিয়ে ইন্টারমিডিয়েট করতেছে আমার দেখা। যদি কোনো কলেজ কর্তৃপক্ষ তোমাকে দেয় তাহলে বায়োলজি নিয়ে পড়াশোনা করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের এসএসসি 2026-এর জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য, এটা অবশ্যই আমলে রাখতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।